অন্যের স্ত্রীকে হ্যাঁ করাবেন, অন্যের স্ত্রীকে নিজের ইচ্ছাকে পূরণ করবেন, আপনার চাহিদা কিভাবে পূরণ করবেন? আপনার তো তাকে ভীষণ পরিমাণে পছন্দ, আপনি তাকে শারীরিকভাবে কাছে পেতে চান। আজ ভিডিওতে আমি কথা বলবো, যদি আপনি তার শরীরের এইভাবে প্রশংসা করেন, এই অঙ্গগুলোকে প্রশংসা করেন, তো সে নিজে থেকেই আপনাকে সব কিছু দিয়ে দেবে। আপনাকে শুধু সেই স্ত্রীকে ঠিক এইরকমভাবে কথাগুলো বলতে হবে। তো চলুন এই ভিডিওতে আমি শেখাবো যে কিভাবে স্ত্রীদেরকে শারীরিক প্রশংসা কিভাবে আপনি করবেন যে সে আপনার কাছে চলে আসবে। কারণ এটা শুধু প্রশংসা করা নয়, বরং তাকে সঠিক উপায়ে প্রকাশ করার একটা খেলা। আর হ্যাঁ, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর শেষে আমি আলটিমেট সিক্রেট কথা বলবো যা আপনাকে সারা জীবন মনে রাখবে। তো আপনি কি তৈরি? তো চলুন শুরু করি, যা আপনাকে আপনার এই ভালোবাসাকে একদম জাদুর জগতে সফল বানিয়ে দেবে। তো চলুন ভিডিওটা শুরু করি। নাম্বার 1, তার চেহারা বা তার ত্বককে আপনি প্রশংসা করুন, চেহারাকে প্রশংসা করুন বা তার স্কিনকে প্রশংসা করুন, কিন্তু সব সময় মনে রাখবেন সম্মানজনকভাবে আপনাকে প্রশংসা করতে হবে। আপনি কেমনভাবে প্রশংসা করবেন? তোমার ত্বক এত উজ্জ্বল এবং এত কোমলের মতো যেন মনে হবে আমি রেশমকে স্পর্শ করছি। স্ত্রীরা তাদের স্কিনকে অনেক বেশি কিন্তু মনোযোগ দেয়, এই জন্যে তাদের ত্বকের বা স্কিনের প্রশংসা অনেক কিন্তু প্রভাবশালী হতে হবে। যেমন আপনি তাকে বলতে পারেন, তোমার স্কিন এতটা নরম আর এতটা ব্রাইট যেন মনে হয় যে কোনো ফুলের পাপড়ি। তোমার চেহারার প্রাকৃতিক চমক তোমার সৌন্দর্যতাকে আরও বাড়িয়ে দেয়। এই প্রশংসা, মানে আপনি যদি এরকমভাবে প্রশংসা করেন, এরকমভাবে বলেন, তো তাকে এটা ফিল করায় আপনি তাকে প্রাকৃতিক সৌন্দর্যের প্রশংসা করছেন। আপনি তার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে তুলনা করে তাকে প্রশংসা করছেন এবং সে আপনার উপর কিন্তু ভীষণ পরিমাণে খুশি হয়ে যাবে। নাম্বার 2, ফিগার বা শারীরিক প্রশংসা, তার শরীরের প্রশংসা করবেন। এই জিনিসটা কিন্তু প্রশংসা করার সময় আপনাকে খুবই ধ্যান দিতে হবে যেন না সে অস্বস্তি ফিল না করে। আপনাকে এমনভাবে প্রশংসা করতে হবে যেন তার অস্বস্তি ফিল না হয়। এটাকে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আপনি কেমন বলতে পারেন তাকে? আপনি ধরুন তাকে বলবেন, তাকে বলুন, তোমার চলাফেরা একটা বিশেষ আকর্ষণ আছে, তোমার চলাফেরার মধ্যে একটা স্পেশাল আকর্ষণ আছে যা তোমাকে আরও সুন্দর করে তোলে। ঠিক আপনি এইরকমভাবে তার ফিগারকে প্রশংসা করবেন, যেন অসম্মানজনক কোনো কথা না হয়, তার যেন সে যেন অস্বস্তি ফিল যেন একদম না করে। আশা করি আপনি বুঝতে পারলেন। নাম্বার 3, ড্রেসিং সেন্স নিয়ে আপনি প্রশংসা করুন। মহিলারা তারা তাদের পোশাকের প্রতি খুবই কিন্তু সতর্ক এবং পরিশ্রমী হয়। তার ড্রেসিং প্রশংসা তাকে খুব কিন্তু খুশি করে তোলে। আপনি কেমনভাবে বলতে পারেন? উদাহরণস্বরূপ আপনি তাকে এরকমভাবে বলুন যে তোমার শাড়ি পরার স্টাইলটা এত সুন্দর, তোমার শাড়ি পরার স্টাইলটা এতটাই সবার থেকে আলাদা এবং আকর্ষণীয় যে প্রতিবার তোমাকে দেখে আমার এটা মনে হয় তুমি পৃথিবীর মধ্যে সব থেকে একজন স্টাইলিশ মেয়ে। তুমি যাই পরো না কেন তাতেই তোমার সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দেয়। আপনি তাকে এইরকমভাবে প্রশংসা করুন, সে আপনার কথা না ভেবে থাকতেই পারবে না, সে আপনার অনেক কাছে চলে আসবে যদি আপনি এইরকমভাবে প্রশংসাগুলো করতে থাকেন। নাম্বার 4, তার গায়ের সুগন্ধিকে আপনি প্রশংসা করুন। মহিলাদের জন্য এটা কিন্তু খুবই স্পেশাল। এটা প্রশংসা করলে মহিলাদেরকে একটা বিশেষ ফিল করায় তাদের মধ্যে। উদাহরণস্বরূপ আপনি তাকে কেমনভাবে বলবেন? আপনি তাকে বলুন, তোমার এই যে গায়ের গন্ধটা এতটাই মিষ্টি, এতটাই সুন্দর যে আমাকে বারবার তোমার কাছাকাছি নিয়ে আসে। সুগন্ধির প্রশংসা মানে গায়ের গন্ধের প্রশংসা অনেক কিন্তু পার্সোনাল, অনেক ব্যক্তিগত এবং ইমপ্রেসিভ। তাই আপনি এটাকে প্রশংসা করুন, সে কিন্তু আপনাকে অনেক কাছের ফিল করবে। আশা করি বুঝতে পারলেন। নাম্বার 5, প্রশংসা করার জন্যে সঠিক সময় এবং পরিবেশকে বেছে নিন। যখন সে একা থাকবে এবং আপনি একা থাকবেন, সেও একা আছে, আপনিও একা আছেন, তো অনেক ভালো একটা পরিবেশ, সেই পরিবেশটা শান্ত এবং রোমান্টিক হওয়া চাই। তো আপনি তাকে প্রশংসা করুন, তার চোখের দিকে তাকিয়ে তাকে প্রশংসা করুন, এমনভাবে প্রশংসা করুন যেন আপনার সততা তার মধ্যে যেন প্রতিফলিত হয়। তার সরলতাকে, তার স্বাভাবিকতাকে আপনি প্রশংসা করুন, যাতে সে এটা ফিল করে যে তার আসল পরিচয় যেন তার চোখে।
আপনি তাকে এরকমভাবে বলতে পারেন যে তোমার সরলতায় তোমার সৌন্দর্য। আপনি তার সরলতাকে, তার যে এই যে ন্যাচারাল, মানে তার যে এই স্বাভাবিকতাকে আপনি প্রশংসা করবেন, তার সরলতাকে আপনি প্রশংসা করুন। তাকে বলবেন যে তোমার সরলতা তোমার শ্রেষ্ঠত্ব, তোমার সৌন্দর্য। আমার তোমাকে এই স্বাভাবিক, তুমি যে এই এতটাই স্বাভাবিক থাকাটা সব থেকে আমার বেশি পছন্দ। তো আপনি তার এখানে সরলতা এবং স্বাভাবিকতাকে প্রশংসা করছেন। তো তাহলে আপনি ভাবুন সে আপনাকে কতটা কতটা কাছের ভাববে আপনি যদি এইরকমভাবে প্রশংসা করেন। নাম্বার 6, তার হাসিকে প্রশংসা করুন। একজন মহিলার হাসি তার ইতিবাচক এবং শান্তির প্রতীক। তোমার হাসি এতটাই স্পেশাল, তোমার হাসি এতটাই অসাধারণ, যখন তুমি হাসো তো আমার মনে হয় সব কিছু সুন্দর হয়ে উঠছে। তোমার হাসি আমার দিনটাকে সুন্দর করে তোলে। এটা কিন্তু শুধু প্রশংসা নয়, কেবল তার সৌন্দর্যের প্রশংসা করে না, বরং তার বিশেষ এবং তার ইতিবাচক ফিল করায়। তো তার হাসিকে আপনি এইরকমভাবে প্রশংসা করুন যেমনভাবে আমি বললাম। নাম্বার 7, হাসি ও তার আওয়াজকে আপনি প্রশংসা করবেন। তার হাসি এবং তার যে কথা বলার যে শব্দ, যে আওয়াজ, তাকে কিন্তু একটা অনন্য ফিল করায় যদি আপনি এটা প্রশংসা করুন। তো আপনি তাকে কেমনভাবে বলবেন? আপনি তাকে বলুন যে তোমার কণ্ঠস্বর এত মিষ্টি, যখন তুমি কথা বলো মনে হয় যেন এটা একটা মিষ্টি সঙ্গীত, আর তোমার হাসি এতটাই মিষ্টি, যতবার শুনি আমার হৃদয় ভরে যায়। আপনি তাকে এইরকমভাবে প্রশংসা করুন। নাম্বার 8, হাত এবং আঙুল। অনেক মহিলা তাদের হাতের সৌন্দর্যের ব্যাপারে অনেক কিন্তু আত্মবিশ্বাসী হয়। তো আপনি তাকে এরকমভাবে বলুন, তোমার হাত এত সুন্দর, এত কোমল, যেন মনে হয় যে কোনো শিল্পী দেখলে তার মধ্যে একটা আলাদা রকমের প্রেরণা জন্মাবে। তো আপনি তাকে এরকমভাবে প্রশংসা করুন। নাম্বার 9, তার চলাফেরাকে এবং তার ব্যক্তিত্বকে আপনি প্রশংসা করুন। কেমনভাবে প্রশংসা করবেন? তোমার চলাফেরার এত মাধুর্য আছে যে যখন তুমি হাঁটো তখন মনে হবে যেন সবার চোখ তোমার উপরে। তোমার প্রতিটা স্টাইল এত আকর্ষণীয় যে আমার মনে হয় প্রতিবার তোমাকে দেখি। তো আপনি এই রকমভাবে তার শরীরের প্রত্যেকটা অঙ্গকে এই রকমভাবে প্রশংসা করুন। এবং ভিডিওর শেষে আমি বলেছিলাম সিক্রেট কথাটা বলবো, সেই সিক্রেট কথাটা বলতে চলেছি। প্রশংসা করার সময় সব সময় আপনার ধ্যানকে সৎ রাখবেন। প্রশংসা তখনই করবেন যখন আপনি বাস্তবে এটা ফিল করবেন। তার মধ্যে আপনাকে সেই জিনিসটা থাকতে হবে। আপনি তাকে এমনভাবে প্রশংসা করলেন যেটা তার মধ্যে নেই, আপনি বাড়িয়ে বাড়িয়ে প্রশংসা করছেন যেটাকে সে অস্বস্তি ফিল করছে। তো তাকে অস্বস্তি ফিল করানো চলবে না। তাকে ব্যক্তিগত সীমাকে সম্মান করবেন, অতিরিক্ত প্রশংসা কিন্তু করবেন না। তাই প্রশংসা করার সময় আপনাকে সবসময় এই কথাগুলোকে, সিক্রেট কথাগুলোকে মাথায় রাখতে হবে। তো আজকের ভিডিওটা এই।